যেখানে যাচ্ছি মানুষ আমাদের কথা শুনতে চাচ্ছি এটা স্বাভাবিক নয় যেখানে যাচ্ছি মানুষ আমাদের কথা শুনতে চাচ্ছি আমরা কি করতে চাচ্ছি কি বলতে চাচ্ছি এটা শুনতে আগ্রহ সহকারে শুনতে চাচ্ছি তারা অমুসলিম তারা মহিলা তারা শ্রমিক তারা কৃষক তারা স্বাভাবিক মানুষ আমি হিন্দুদের সমাবেশ করেছি তারা আগ্রহ সহকারে আমাদের কথাগুলো শুনেছে প্রশ্ন করেছে জানতে চেষ্টা করেছে বলেছে আমরা আমাদেরকে আপনাদের থেকে অনেক দূরে সরিয়ে রেখেছে আমরা কাছাকাছি এসে আপনাকে চিনতে পেরেছি আমরা মহিলাদের সমাবেশ করেছি আমরা যেখানে দাওয়াত দেওয়ার দাওয়াত দিয়েছি তিনশো লোক চারশো লোক পাঁচশো লোক সেখানে তার ডবল এসে হাজির হয়েছে আমরা জায়গা দিতে পারছি না দাঁড়ায় দাঁড়াই তার কথা শুনেছে এ হল পরিস্থিতি আমরা মসজিদে গিয়েছি জুমার অংশগ্রহণ করেছি সেখানে আলোচনা করেছি আলোচনা শেষে শুধু হেলসি করে যদি কোলাকুলি করে জন্য লোকের লাইন ধরে দাঁড়িয়েছে এটা স্বাভাবিক কথা নয় এটা বাংলাদেশের প্রেক্ষাপটে চেঞ্জ এসেছে সুতরাং এখন যদি এই ফসল আমরা ঘরে উঠেতে না পারি তাহলে আল্লাহর কাছে আমরা দায়ী থেকে যাব। আমরা অপরাধী বনে যাব এর শাস্তি হয়তো আমাদেরকে বুক করতে হবে কেন করছি বলছি কথাটা চুয়ান্ন বছরে জামাত ইসলামী এত সুন্দর সময় আর পার করে নাই কখনো কথা কি ঠিক এখানে আমাদের প্রোগ্রামে যখন সিকিউরিটি আছে কোথাও এই প্রোগ্রাম এই ধরনের কি কখনো ছিলাম আমরা এটা কল্পনাও ছিল না আমাদের জ্ঞানও ছিল না এটা এই সুযোগ যদি আমরা হারাই হেলায় আমাদের অবহেলার কারণে সবাইকে আদালতে আখেরাদের জবাব দিতে হবে এখানে ঈশাক্ষকার প্রার্থী হয়ে যায় কালকে মারা গেলে ওখানে আর একজন প্রার্থী হবে ওখানে নির্বাচন আমাদের হবে নির্বাচন আমাদের বিজয়ী হইতে হবে এটা ঈশাক্ষ না ইসলামের বিজয় করতে হবে এখানে কথা কি ঠিক কি না এটা আমার জন্য ভোট চাওয়া না এখানে আমি প্রার্থী ছিলাম না এখানে পার্টি ছিল কে আমাদের ভোরান ভাই আমরা চাইছিলাম ওনাই উনি থাকুক কিন্তু উনি অপারগতা করার কারণে বাধ্য হয়ে কেন আমাকে বলেছেন তাও আমি চাইছিলাম না আর আমাদের তো ইসলামী আন্দোলনের স্পিরিট হলো যে দায়িত্ব আসে এটা নিতে হবে আর যদি উড্ডো করা হয় তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব কথা কি ঠিক কিনা সবাই তো ভাইরা আমি আপনাদেরকে একটি কথা বলবো আমাদের এখানে আমি এখানে আসার পর আমাদের একজন বলছেন আমার এলাকাতে আমার বাড়ির আশপাশে মিলিয়ে যারা আমার কথা শোনে এরকম ছয়শ ভোট আছে যেখানে বলি সেখানে ভোট দেবে সুতরাং আসুন আমরা যে সম্ভাবনা তৈরি হয়েছে সারা বাংলাদেশে এই যে আমাদের কথা আমি একটা কথা বলছি আমাদের কথা শুনতে চায় মানুষ আমি দুইটা কথা বলি আপনাদের এসাক বাজার একটা আছে সেখানে জুমার জোরে নামাজ পড়ে আমি কিছু কথা বললাম মাত্র দুই তিন মিনিট কথা বলছি সেখানে একজন নেতা ওই বাজারের যার নামে তার নাতি বিএনপি বড় নেতা সে দৌড়িয়ে আসলো আমাদের আমি সব সবাই সেখানে ছিলাম দড়ি আসলো দৌড়ে আসি বললো যে আমি এই দুই মিনিট আগেও আমি বিএনপি ছিলাম আপনার কথা শোনার পরে এখন আমি দাঁড়িপাল্লার একজন ভোটার এবং শুধু ভোটার না আমি এখন থেকে দাঁড়িপাল্লার পক্ষে কাজ শুরু করলাম আমরা সোনামুড়ি জিরো পয়েন্টের বড় একটা বাজারে যে বড় বড় এই মসজিদ সে মসজিদ যার জায়গার উপর বিশাল মানে তিন এক জায়গার উপর তার বাড়ি তার এক বাপের এক সন্তান এবং সে বৃহত্তর নোয়াখালী জেলার বিএনপি বড় নেতা ছিল ছাত্র ছাত্র দলের এখন বিএনপি বড় নেতা তার বাসায় গেলাম দেখা করার জন্য আমরা কোনো কথা বলার আগেই সে করে বলল আপনি কেন আস আসতে হবে আসা তো দরকার ছিল না আমি বহু আগে সিদ্ধান্ত নিয়ে ফেলছি জামাত ইসলামকে এবার ভোট দেবো আমি কথাটা বলতেছি বুঝার জন্য বিষয়টা আমি ইশাক্ষণ্ড কারোর জন্য নির্বাচন করতে বলছি না আমি ইসলামের জন্য নির্বাচনের কথা বলছি আল্লাহ আমাদের সবাইকে জাপিয়ে পড়ে যে সুযোগ পেয়েছি যেন ছাব্বিশ সাল যেন কোরআনের সাল হয় আগামী পার্লামেন্ট যেন কোরআনের পার্লামেন্ট হয় আগামী সরকার যেন ইসলামের সরকার হয় এই এরাদা নিয়ে এই সিদ্ধান্ত নিয়ে আমরা ঝাঁপিয়ে পড়ি মাঠে আল্লাহ আমাদের তৌফিক দান করুন আসসালামু আলাইকুম বরহমাতিল্লা